হ্যাঁ। কেমেশ মশাই, এখন সব ঠিকঠাক আছে তো নাকি? ওপারের খবর কি? ওপারে এখনো জল আছে? বলেন কি?
ওপারে শুয়ে গেল মাঠে।
মাঠে জল আছে, তো দু একদিনের মধ্যেই কমে যাবে এই ব্যাপার। তো একদম রূপনারায়ণের যেখানে নদীর মাপ নেওয়া হয় জলতলের, তো সেই ঘাটেতে এসে গেলাম এবং সেখান থেকে আপনাদেরকে মানে রানীচক পয়েন্ট বলা হয় এটাকে রূপনারায়ণের, তো সেখান থেকে আপনাদেরকে ভিডিওটা তুলে ধরছি। বিপদের কিন্তু কোনো সম্ভাবনা নেই, কোনো চিন্তার কারণ নেই, সবাই ভালোভাবে পুজো উপভোগ করুন। বন্ধুরা, আজকে সোমবার, আর এই যে মোটো ব্লগটা আজকে শুরু করছি কুমারচক থেকে। কুমারচক নদী বাঁধ ধরে যাব, মানে যেটা রূপনারায়ণের পাড়, এবং পৌঁছবো হচ্ছে রানীচক পর্যন্ত। তো পুরো রাস্তাটায় আপনাদেরকে অনেক কিছুই দেখাবো, সেই বন্যার স্মৃতি। তো কুমারচকের সেই সুইলিশ গেট থেকে আরম্ভ করে ধসে যাওয়া অংশ, আর তারপরে রয়েছে রানীচক 43। তো রানীচক 43-এ সেই আপনার হেলে যাওয়া, বসে যাওয়া, যে অপরিকল্পিতভাবে তৈরি হয় যে বাড়িগুলো, সেগুলোও দেখাবো এবং শেষে পৌঁছাবো একদম রানীচকে। সেখানে এই মুহূর্তে রূপনারায়ণ নদীর যে জলস্তর সেটাকেও তুলে ধরবো। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক কিছুই পাবেন, এই গ্রামের বহু কিছু তথ্য পাবেন এবং সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই যেটা বলি প্রতিবারেই, সেই ভিডিওটাতে একটু লাইক করে দেবেন, আপনাদের মতামত জানাবেন এবং যে চ্যানেলটা রয়েছে Explorer Anabadya সেটাকে সাবস্ক্রাইব করে আমাদের একটু পাশে থাকবেন। তো দেখতে থাকুন ভিডিওটা। সুইলিশ গেট এপাশটা দেখিয়ে দিন না, এবার একদম সোজা যাবো।
হ্যাঁ স্যার।
তো বন্ধুরা, রূপনারায়ণের পাড় দিয়ে যাচ্ছি কুমারচক থেকে রানীচকের দিকে। এবার দেখতে পাচ্ছেন এটা কুমারচক নদী বাঁধের পাড়। তো দেখতে থাকুন ভিডিওটা। এটাকে ফাঁকা মাঠ বলে। তাই একটু ঘুরিয়ে দেন তো এদিকটা। হ্যাঁ, এই দেখুন রূপনারায়ণ নদ দেখা যাচ্ছে। আর এটা কুমারচকের পার্ক, দেখতে পাচ্ছেন বাচ্চারা, এই দেখুন খুব ছোট্ট গ্রাম এই রানীচক গ্রাম পঞ্চায়েতের কুমারচক।
কুমারচক নদী বাঁধ এখানেই শেষ হচ্ছে, এবার পড়ে যাচ্ছে কুমারচক থেকে আমরা ঢুকে যাচ্ছি রানীচক 43 গ্রামেতে। এটা রানীচক 43 গ্রামের মধ্যে এই মুহূর্তে ঢুকে গেলাম এবং আপনাদেরকে দেখাবো কি পরিমাণ বাড়িঘর, বিশেষ করে বহুতল যে বাড়িগুলো এই রাস্তার দুপাশে মানে নদী পাড়ের দুপাশে কিন্তু হয়ে রয়েছে। এবং দেখাবো সেই হেলে যাওয়া যে পাড়াটা, যেখানে ছখানা বাড়ি হেলে গেছে, ঝুঁকে গেছে, বিপজ্জনক অবস্থায় রয়েছে, সেটাও দেখাবো। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন রানীচক 43 যে গ্রাম, তো তার মধ্যে দিয়ে যাচ্ছি। অত্যন্ত একটা জনবহুল এলাকা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষের বসতি রয়েছে এই বাঁধের দুধারে। এবং ঘাটাল যে মাস্টার প্ল্যান, সেটা করা, ইমপ্লিমেন্টেশন করা কতটা সমস্যাকর আপনারা বুঝতে পারছেন এই অবস্থাগুলো দেখে। আস্তে আস্তেই চলে এসেছি সেই স্পটেতে যেখানে এই বাড়িগুলো হেলে গেছিল। একটু দেখান ওই দিকটা, এই দিকটা, এই দিক। তো 43, রানীচক 43 গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বাড়ি কিন্তু এই নদীর পাড়েতে হয়েছে, যেটা বারবার ধরে বলছি, এইটা নদী পাড়। তো আজ এই বিকেলেতে এখন বাজছে 5টা, আর আপনাদেরকে এই বিকেলেতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কুমারচক, রানীচক 43 এবং রানীচক গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত রূপনারায়ণের ধারে যে নদী বাঁধ রয়েছে। তো একটা shorttrip বলতে গেলে এটা। আর ব্লগটা পড়ছে মোটো ব্লগের অন্তর্গত, সেগুলোকে আপনাদেরকে তুলে ধরছি। রাস্তাও মাঝে মাঝে দেখতে পাচ্ছেন খারাপ, তো আমাদেরও সেই জন্য ভিডিওটা কিন্তু অনেকটাই মানে শেকিং হচ্ছে, তো এগুলো একটু মেনে নেবেন। রূপনারায়ণের পাড় আপনাদেরকে তুলে ধরছি আজ বিকেলেতে। তো এখানকার অনেক মানুষ কিন্তু বাইরে রয়েছেন, আপনাদের এলাকা, আপনাদের গ্রাম আমরা জানি, ভালোবাসেন, তো সেগুলো এক্সপ্লোর অনবদ্যর ক্যামেরাতে আপনারা দেখে নিন। আর যদি ভালো লাগে আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, এইটুকুই চাই। তো রানীচকের লক্ষ্মী বাজার দিয়ে দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি।
দেখুন বাজারের মধ্য দিয়ে যাচ্ছি, রানীচকের বাজার। এটাকে গড় বলছে, আর ওপাশটা হচ্ছে রানীচক গ্রাম পঞ্চায়েত। এটা হচ্ছে রানীচকের সুইলিশ গেট,
দেখে দিয়েছি।
এপাশ দিয়ে চলে যাচ্ছে আমাদের হচ্ছে আপনার যেটাকে বলে চাঁইপাট, চাঁইপাট যাওয়ার রাস্তা রানীচক থেকে চাঁইপাট। এই আমাদের রানীচক লক্ষ্মী বাজার। এই মুহূর্তে আমরা চলে এসেছি রানীচকের যে স্ট্যান্ড, এই রানীচকের স্ট্যান্ড, এই দেখতে পাচ্ছেন অটো স্ট্যান্ড। তো বন্ধুরা, যে ব্লগটা শুরু করেছিলাম কুমারচক থেকে, তো কুমারচকের যে রূপনারায়ণের পাড় রয়েছে সেই পাড় ঘেঁষে আমরা এই ওলা বাইক করতে করতে এগিয়ে এলাম এবং এই মুহূর্তে এসে গেছি আপনার রানীচকের, দেখতে পাচ্ছেন খেয়াঘাটের সামনে। এটা রূপনারায়ণ নদ, ওপারটা হচ্ছে হুগলি জেলার জগৎপুর। আর দেখতে পাচ্ছেন তো এই মুহূর্তে জল মানে একেবারেই দেখতে পাচ্ছেন নিচে, কোনো বিপদের কোনো গন্ধ নাই। তো আশা করি এই পুজোর মধ্যে কোনো ধরনের বন্যাজনিত পরিস্থিতির কিন্তু কোনো ধরনের সমস্যা এই মুহূর্তে নেই। ঘাটাল, খানাকুল, panskura এই সমস্ত যে ব্লকগুলো রয়েছে সেখানে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ তাহলে আমাদের পাশে থাকবেন, যে চ্যানেলটা রয়েছে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর পুজোর জন্য সবাইকার জন্যই রইল পুজোর অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। তো সবাই ভালো করে পুজো কাটান আর দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্য। রানীচক থেকে বিদায় নিচ্ছে এই মুহূর্তে। টাটা বন্ধুরা।